কেউ পাবে কেউ পাবে না, আর কোনো দাবি নাই। কেউ পাবে কেউ পাবে না, আর কোনো দাবি নাই। কেউ পাবে কেউ পাবে না, আর কোনো দাবি নাই। কেউ পাবে কেউ পাবে না, আর কোনো দাবি নাই।
তারা আমাদের মাঝে ভালোবাসার দাবি নিয়ে শত শত যুবক এখন রাজপথে নেমে এসেছে। চলুন আমরা তাদের কাছে যাই, যে জেনে আসি তাদের কি দাবি কি চাওয়া পাওয়া। আসুন
কোনো দাবি নাই।
ভাইয়েরা, ভাইয়েরা আমরা দেখেছি আপনারা এই ভালোবাসার দাবিতে আপনারা রাজপথে নেমে এসেছেন। আপনাদের মূল চাওয়াটা কি আমাদেরকে একটু বলুন, সবাইকে গুছিয়ে বলুন একটু।
আমাদের একটাই দাবি, আমরা চাই এক ব্যক্তি একটাই প্রেম করব, একটাই একজনকেই ভালোবাসবে। আর আমরা চাই, আমরা দেখি যে একই ব্যক্তি পাঁচ দশটা করে প্রেম করে, আর আমরা রাস্তায় শুধু খালি খালি হাঁটি আর দেখি দেখে আমাদের মন জ্বলে, প্রাণ জ্বলে। আমরা তো কিছু পাইও না, কিছু করতেও পারি না, কিছু বলতেও পারি না। এজন্য আমরা চাই এই কোটা তুলে দিতে হবে এবং সবাই যেন ভালোবাসতে পারে, সবাই পারবে না।
একই ব্যক্তি একাধিক কোঠা দখল রাখতে পারবে না, এটা আমাদের দাবি,
আপনাদের কি রাজপথে এটাই দাবি, আর কোনো দাবি আছে আপনাদের?
এটাই আমাদের প্রথম দাবি।
যে না, এটাই।
তোমার তো বয়স কম, তুমি ছোট মানুষ, তুমি কেন রাজপথে এই ভালোবাসার দাবি যাচ্ছ?
কে আমি কি বড় হব না? আমি কি আন্দোলন করতে পারবো না? আমি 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 যে আন্দোলন যদি না করি, আমার কোঠা মুক্ত না করি, তাহলে আমি ভবিষ্যৎটা হবে কি?
ঠিক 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 বলেছে। ওর ভবিষ্যৎ আছে, ওই ভবিষ্যতের প্রেমিক পুরুষ, ওই হবে ভবিষ্যতের প্রেমিক পুরুষ। এই কোটা যদি মুক্ত এখনো না করে তাহলে ওর ভবিষ্যৎ কি? ওরও তো আমাদের মতো টাক খাইয়ে মরতে হবে।
কিন্তু এই বয়সে রাজপথে নামাটা তো ঠিক নয়।
ঠিক না, ওই ঠিক মনে করছে বিদায় ওই নামছে, কারণ ও আর ভালোবাসার অধিকার আদায়ের জন্য আগ থেকেই প্রস্তুতি নিয়েছে। এটা সবাই করা দরকার।
আপনার তো বয়স কম হয় নাই, আপনি এখনো কেন ভালোবাসার দাবিতে রাজপথে? আপনার কি বিয়ে শাদী হবে না?
বিয়ে শাদী ওই আল্লাহ যদি করার অনুমতি দেয় তাহলে করবো, তবে আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করছি, আগে ভালোবাসমু তারপর বিয়ে করবো। যতদিন এই ভালোবাসা করতে পারবো না অতদিন আমি বিয়েও করবো না, এটা আমার একটা প্রতিজ্ঞা। তাই আমি এই ভালোবাসার দাবিতে এই রাজপথে নামছি।
আপনার লাইফে আপনি কি এখনো কোনো ভালোবাসা পাননি?
ভালোবাসা হয়েছিল একজনের সাথে, হয়েছিল ওর সাথে আমার খুব গভীর একটা ভালোবাসা হয়েছিল।
Oh my God, beautiful!
তখন আমি আনুমানিক ক্লাস থ্রিতে পড়ি, ও ক্লাস থ্রিতে পড়ে। তো আমাদের খুবই গভীর সম্পর্ক ছিল। আমরা দুইজনে একে অপরকে এত ভালোবাসতাম, গলাগুলি ধরে প্রত্যেকদিন আমরা স্কুলে যাইতাম।
হ্যাঁ, আমরা দেখছিলাম।
তবে ওই মেয়েটা ছিল একটু লোভী টাইপের, সেজন্য ওকে আমি রিজেক্ট করে দিয়েছি।
মেয়েটা কিরকম লোভী ছিল ভাইয়া?
লুবি বলতে আপনার হঠাৎ একদিন হইল কি, আপনি জানেন কিনা জানি না, আমাদের কিন্তু আগে চার আনা দামের চকলেট ছিল। তো আমি একদিন স্কুলে গিয়েছিলাম ওই চার আনা দামের একটা চকলেট খেতে খেতে, তো ওই মেয়েটা আমাকে দেখে বলল একটু দে। আমি বললাম না, দেওয়া যাবে না। ওই কইলো দে। আমি বললাম না, এই চকলেটে আমার লোল লাগছে, স্যাপ লাগছে, তোরে আমি দিমু না। ওই মেয়েটা বলল হাতে কোনো সমস্যা নাই, তো লোলের লগে তো আমি খামু। আমি তখন বুঝলাম এই মাইয়া মস্ত বড় একটা লুবি। তখনই আমি আন্দাজ করছি যে মাইয়া লুবি হবে। আমি তখন তাকে রিজেক্ট করে দিছি। তখন থেকে আমি তার ভালোবাসা প্রত্যাখ্যান করছি। সেই থেকে এই ধরনের লুবি মেয়েদেরকে আমি আর ভালোবাসি না। এখন আমি একটা সৎ যোগ্য মেয়ে খুঁজতেছি, তাতে যদি আমি বুড়ো হয়ে যাই আমি সে পর্যন্ত সেই সৎ মেয়ের জন্য আশায় থাকবো আর কি।
ঠিক ঠিক।
জয় হোক ভালোবাসা, জয় হোক মানবতা। আর সরকারের কাছে আমার আকুল দাবি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, যেটা হয়েছে এই কোঠা মুক্ত আমাদেরকে করে দিতেই হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
একই কোঠা একই ব্যক্তি যেন একাধিক কোঠা দখল করে না রাখতে পারে, যাতে করে আমরা সবাই ভালোবাসার স্বাদ পাই। কি বলেন আপনারা? আমাদের দাবি, আর কোনো দাবি নাই।
শুধু ভালোবাসা চাই।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
প্রিয় দর্শক, তাদের একটাই দাবি, একই ব্যক্তি যেন একাধিক প্রেম না করিতে পারে। তাদের রাজপথে আসার মূল কারণ হলো জিয়া যেন একজন ব্যক্তি যেন দুই থেকে তিনটে বা দশটা প্রেম যে না করতে পারে।
ঠিক।
আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বাপ্পি, পেঁচাল টিভি।